একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। আর মামাম দেখো এখনো ঘুমাচ্ছে। মামা মানি বাড়ি যাবো তো আমি, ওঠো। আজকে আমাদের আবার পিকনিক আছে। তা সকালে টিফিনে ঝামেলা করলাম, আমরা পাউরুটি খেলাম আর চা দিয়ে খেলাম, আর মেয়েদের ডিম টোস্ট হচ্ছে। মামা, হ্যাঁ মামা মানি বাড়ি যাবো তো, ওঠো। তুই পরে যাবি? ডিম টোস্ট করছে, খেয়ে তাহলে চলে যাস দিয়ার সঙ্গে, ঠিক আছে? আর পরে যাস, দিয়ার হাত ধরে যাবি। তা চলো আজকে দিন কি করবো না করবো পিকনিকে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। দেখো ডিম এখানে ফাটিয়ে নিয়েছে, আর এখানে পাউরুটি চলে এসছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছে, ডিম টোস্ট করবে। তাই এদিকে মা ডিম টোস্ট করি, আমার বোনের বাড়ি যাচ্ছি এখন, রান্না বান্না করতে হবে, বিরিয়ানি রান্না, বিরিয়ানি করতে অনেক টাইম লাগে। চলো তা যাওয়া যাক। আর এখানে কড়াতে চলে যাবে। আমরা চলে এসেছি এখন বোনের বাড়িতে, টাকলা আমাকে নিয়ে যাচ্ছে। হেঁটে আসলাম, কি কষ্ট হচ্ছে। গুড মর্নিং আদি। আদি ঘুম থেকে উঠলো। বাবা রিঙ্কু দিদি চলে এসেছে আমাদের। আমার বোন কি করছে এখন? তুই কি এখন ঘুম থেকে উঠলি?
চাল ভিজালাম, আলুই।
বাবা মা পেঁয়াজ কাটছে, চোখ জ্বালা করছে। জল গরম হয়ে যাচ্ছে, এখন আমি চালগুলো সব দিয়ে দিচ্ছি একে একে। এই চাল, বিরিয়ানির চাল।
বাবা পেঁয়াজ কাটছে না, চোখ একদম পুরো জ্বলে যাচ্ছে। এদিকে মা দেখো কাটাকুটি করছে, বিরিয়ানির বেস্তার পেঁয়াজ কাটছে। মানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে গ্যাসে। দেখো চিকেনগুলো এখানে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে দিই। হ্যাঁ, আর একটা রয়েছে রসুন, ছাড়ানো হয়নি ওটা প্যাকেটে।
আর ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, মাংসের মশলা হয়ে গেছে।
ও
এখানে ডিম ছাড়ানো হয়ে গেছে। আমি এখন চিকেনটা করব, চিকেন কষা। এখন এই চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে। কি করছিস? চিকেনটা বসিয়ে দিয়েছি, কষা কষা হবে চিকেন কষা। এখানে ব্রেস্তার পেঁয়াজ ভাজা হচ্ছে। এখানে রাইস হয়ে গেছে এক গামলা, দেখতেই পাচ্ছ। চিকেন কষাটাও হয়ে গেছে, পুরো একদম লাল লাল ঝোল। ও দেখে মনে হচ্ছে মটন কষা পুরো একদম। আর ওখানে কিছুটা ব্রেস্তা ভাজা হয়ে যাচ্ছে, এখানে ব্রেস্তা ভাজছে। কড়াই বসিয়ে দিচ্ছি, আলু ভাজবো। এখানে চিকেনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো মটন, মনে হচ্ছে মটন কষা। দেখো চিকেনটা সত্যি, দেখো বৌদি, মনে হচ্ছে কি মটন কষার ঝোল না?
এমা হ্যাঁ তো মনে হচ্ছে মটন, পুরো কালারটা ওরকম এসছে। দেখ এটা দেখে
আমার বোন এদিকে মশলা করছে, এখানে আলুটা ভাজছে, এখানে আলু,
আন্ডিকে পান্ডা আন্ডিকে
দাঁড়াও ওটা পরে করবো। এখানে ব্রেস্তা ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজছে। कहते हैं দুনিয়া বালে প্যার না কর। এদিকে বিরিয়ানির রাইসটা হয়ে গেছে, আর আমার বৌদি এখানে ভাজাভুজি করছে, দেখতেই পাচ্ছ বৌদি। এটাও একটু নাড়া দাও।
আমার নন্দে জামাই এত বড় ফ্ল্যাট করেছে, শুধু বলেছে তোরা আনন্দ করে যা,
হ্যাঁ, রোজ একসঙ্গে খাওয়া দাওয়া কর।
রোজ একসাথে খাওয়া দাওয়া কর, এটাই আমি চাই। তোরা শুধু আনন্দ কর, এটাই আমি চাই। আমার আর কিছু, আমার নন্দে জামাই যে কোথায় পাঠিয়ে দিয়েছি, এত বড় ঘর বাড়ি থাকতে দেখবা ডাইনিং এ, ওই দেখো, দেখেছো তোমরা সোফাতে শুয়ে রয়েছে।
ডাইনিং এ শুয়ে রয়েছে, দাঁড়াও দেখো।
এ দেখো, কেন আমরা এসে তো ঘর দখল করে ফেলেছি, কোথায় শুতে দেবো দেখেছো, সোফাতে।
হে মা, তুই অনাথ নাকি রে, এরকম শুয়ে রয়েছিস?
আমাদের বেটাগুলোর কি দেখি কথা শুনতেছি, কেমন করলাম।
আর এদিকে দেখো এরা সব ঢোল বাজাচ্ছে আর গান করছে। দেখো গাছে কত ফুল ছিটছে, বাবা কি মায়া লাগে আমার ফুল ছিটতে গাছ থেকে।
কিন্তু মোড়ালে মরে যাবে না তুললে।
দুটো ফুল কালকে ফেলে দিলাম তো, এই এখনই হবে, তারপর আর হবে না।
হ্যাঁ,
দেখো কি বড় বড় গাঁদা ফুল।
আর কয়েকটা তো দিদা নিয়ে গেছে।
এইটা ই কর, চলো পুজো দাও, তারপরে আবার দেখাচ্ছি। রান্না বান্না, আলু ভাজা হচ্ছে এখন,
দুটো কড়াই আবার আলু ভাজা, একটাতে না দুটোতে, একটাতে না।
তাড়াতাড়ি হবে তাড়াতাড়ি। মামা ওখানে কিন্তু গরম ভাত আছে, দুটো করে ডিম খাবে দেখো। ও আমার বড় বৌদি, আমি যে দোলা আসছে মনে হয় না।
দোলা আসেনি এখানে
চাটনি কমপ্লিট এদিকে,
তা আমার তো টমেটো ছিল।
এখানে আলু ভাজা হয়ে গেছে, বেস্তা ভাজা হয়ে গেছে। এখন গান শুনছে মাইয়া যশোদা। এখন বিরিয়ানি পাতা হবে।
তো নেট নেই
কার?
হবে।
হ্যাঁ, ওয়াইফাই তো
আমার ওয়াইফাই রয়েছে না,
এই ভাত এরকম হয়ে গেছে কেন?
চলছে। দেখো ভাতের মধ্যে নুন আর মিষ্টি দিয়ে এখানে ডিমগুলো সব দিয়ে দেওয়া হলো।
কি আমি
এখানে ব্রেস্তাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে এবার ব্রেস্তা দেওয়া গেছে এর আগেতে। এখন হচ্ছে ইয়ে দিল, মশলা দিয়ে দিল, বিরিয়ানির মশলা।
আমি বুঝতে পারিনি।
এর মধ্যে দেখো এবার আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে একে একে। চিনিটা দেওয়া হয়নি সাথে কি আগে তো আলুটা। এখন হচ্ছে ঘি দেওয়া হচ্ছে ওটাকে স্টিমে দিবি তো। ও গোলাপ জল, কেওড়ার জল দিচ্ছে। কিরম শয়তান বান্ধবী দেখো, পিকনিক করেছে এদিকে। কটা সময় এসছে জানো তো? এই দেখো, এই দেখো ঘড়ি দেখো, 1:15, রান্না বান্না কমপ্লিট, এখন এসছে ঢ্যাং ঢ্যাং করতে করতে, ঢ্যাং ঢ্যাং।
যদি ভোক্তায়
কতদিন পর দেখা পেয়েছে রাখি রে, পাখি রে।
রাখি না পাই।
এই রাখির বাড়ি গেছে, চা খেয়ে আসুনি কেন?
হ্যাঁ রাখি খালি হিসেব করছে।
হ্যাঁ, খালি মুখে এসেছিস কেন? রাখির বাড়ি গেছিস?
কথা বলছিল, আবার কথা বলতে ফোনটা রেখে তারপরে এসেছিল।
বাবা নতুন বউ লজ্জা পাচ্ছি নাকি আমার বান্ধবী?
সব নাইটি কুইন হয়ে গেছে, সব নাইটি কুইন।
আর তুই
আমিও
বলা যায় না, তুই তুই এত দেরি করে কেন এসেছিস? যা বাইরে যা, বাইরে গিয়ে বসবি, আমরা খাবো, তারপর বাজবে, তারপর তোকে দেবো। বিরিয়ানি এদিকে বসে গেছে দেখো, বিরিয়ানির গামলা। এগুলো কি করবো
কি বলছে দেখতে আগে কি বলছে বুঝতে পারছি না।
দেখছো? ফটোশুট করছে কিভাবে।
কি
বাল তো নাই,
দেখেছো সুন্দরীর সাথে বান্দরীর ছবি।
এখন চা খাবে 1:30টার সময়।
হ্যাঁ তাও এখন হ্যাঁ 1:30 বাজে, এখন চা খাবে।
কটা বাজে দেখো, 1:30 বাজে, দেখেছো? চা খাবে এই মহারানী, এই মহারানী
চায়ের যে এত নেশা বাবা। একটা বিস্কুট তো দিস. আরে দেবো দাঁড়া, শর্ট পড়েছে, শর্টটাকে খা তারপরে বিস্কুট খা।
আর এই মহারানী, এই দুই মহারানীর চার নেশা। এরা সবাই এবার আজকে আমাকে ছাড়া বসে পড়েছে, দেখো দেখো।
কি দারুণ হয়েছে, বলতে পারছি না, বলতে পারছি না।
এ দাঁড়া, জামা নামাই।
কিরে কেমন হচ্ছে?
দারুণ অ্যাজ ইউজুয়াল,
খাও, বলো তিতলি।
খাবো কি করে?
এখানে বস, তোকে ছেলেকে বললাম তো, তোর মেয়ে বললো ওখানে বসবি নাকি তুই।
তাহলে আমি ওখানে নাহলে বসতে পারবি না তো।
মামা ওদিকে সরে যা, মামা ওদিকে সরে যা, ওদিকে সর, খাবো কি করে? মা এটা সেভ হলো না, ভিডিও করলাম, দেখতো এটা সেভ হলো না, ভিডিও করলাম,
ওই দিদিটাই যা,
কি করলাম দেখতো।
দিদিভাই ওই পাশে যা।
এবার অবনী
দারুণ হয়েছে বিরিয়ানি, দারুণ দারুণ দারুণ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
একটু
বটি দিয়ে আমাকে একটা দিস তাহলে,
আমার
লাগবে বলছে। কি এটা কি যে বাবা, যাই কি দিয়ে সেভ কর বাবা,
ওই তো ওটা মাঝখানটা টেপো।
টিপলে সেভ হয়।
স্টার্টেড।
গান নিয়ে চলছে।
কোনো গানও চলছে না।
দারুণ খেলাম বিরিয়ানি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ওদেরকে জিজ্ঞেস করো, ওদেরকে জিজ্ঞেস করো।
আজকে দাদা বৌদি বিরিয়ানি খেলাম। দাদাটা হলো বাসু আর বৌদিটা হলো মান্টু। আমাদের দাদা বৌদি বিরিয়ানি খেলাম, ও যা খেলাম অসাধারণ, মানে মাতালের মতো লাগছে এখন, এত খাওয়া খেয়ে নিয়েছি। আমার থালাটা প্রথমে ভিডিও করছি, আমার থালাটা দেখলেই দেখলে একটা দানা পর্যন্ত ছিল না। হ্যাঁ সবাই বলছে এ মা এত টাকিতে গেলে মানে এরকম দানা দানা কিচ্ছু ছিল না, পুরো পরিষ্কার। তুমি বলো কেমন খেয়ে নিয়েছো?
বললাম তো দারুণ হয়েছে,
ভালো করে
আমাকে দেখবে
এক কথায় দারুণ।
বন্ধুদেরকে বলো।
হ্যাঁ দারুণ।
আর দিদা কেমন খেলে? আর তুতলু টাকলা থেকে তুতলু।
বল জয়ন্ত তোমাকে মিস করছিলাম
বল
আর আদি?
বল।
হাই আদি।
কথা বলছি।
আসবে তার আগে তো খাই, তারপরে কখন আসবে তার ঠিক নেই।
হয়ে গেল বাবা, আর পাচ্ছি না।
আরো কিছু করো।
বান্ধবীকে পাচ্ছিলাম না, জানো তো, ছোটবেলার বান্ধবী খুঁজে পাচ্ছিলাম না। পেপারে দিয়েছি, নিউজে দিয়েছি, তোমরা দেখেছো, এবিপি আনন্দতেও দিয়েছি।
লাস্টে এবিপি
আমার পেট ব্যথা হয়ে গেছে।
স্বর্ণালী তো এমনি শুকায় গেছে, চিমটি মারা হয়ে গেছে। স্বর্ণালীকে এরপরে খুঁজে পাওয়া যাবে না। দেখা গেল স্বর্ণালীকে খুঁজে পাচ্ছে না। স্বর্ণালী ওনাকে দেখেছিলাম, ওনার সাথে একবার ঝগড়া হয়েছিল খুব, প্রচন্ড প্রচন্ড ডেঞ্জারাস মহিলা উনি, প্রচন্ড হাসপাতালে থাকে তো, প্রচন্ড ডেঞ্জারাস ছিল উনি, এখনো ডেঞ্জারাস আছে, কিন্তু সেরকম ভাবে আমি দেখি না, কারণ আমি নিজেই শুকিয়ে গেছি।
দুটো সাইড ওরে বাবা রে, বান্ধবীকে নিয়ে এসে দেখেছো তো কি অবস্থা বাবা।
বাবা হাঁপিয়ে গেছি হাসতে হাসতে।
নে তোর একটু তখন ওই যে তোর একটু কি হয়েছিল বল একটু, কিরকম করছিস কেন তোরা তখন?
এগুলো এখন রেস্ট চাই।
চলো তোমরাও চলো।
আমি যাবো না, ভালো লাগছে না আমার যেতে, আমি খেয়ে নিয়েছি,
আর
লিফটে করে যাবে, সঙ্গে কিছু ভাড়া যাবে।
এখন গিয়ে ঘুমাবো।
খুঁজে খুঁজে নিবি।
পারদেশি পারদেশি জানা জানা নেই।
পাগলি, আমাদের পাগলি বন্ধু।
কিরম দেখা একটু, কিরম করে দেখা একটু।
ঘরে এসে কাটা দিচ্ছি
তুই আমার
ছাগলের লেজের মতন তোমার ভগবান করে যাওয়ার হাত হোক।
তোর বড় নতুন মুখ দেখছে,
চল অনেক কথা বলাচ্ছি, চল অন্ধকার তখন খাইতে চাই তরমুজ।
তো
বলছে ডায়লগ মারলো তো শোন।
যা, টাটা, বাই বাই। শুনেছি তরমুজের কথা বলেছে। যা, নিচে কিছু হবে না।
একে গিয়ে নামবা, আবার হেঁটে
না না তুই আমার তো হাঁটতে হবে তো, চল।
এই নিচের ফ্লোর অব্দি যাবে।
টাটা, বাই বাই।
বিয়েটাই আটকায়, জানিস না যদি পড়ি না।
টাকলা এখন আমাদের বাড়ি যাচ্ছে পড়তে দিদিভাইয়ের কাছে।
চার্জের সমেত নিয়ে দাঁড়িয়ে।
টাটা টাকলা, টাটা, বাই বাই। আবার তাড়াতাড়ি আসিস, পৌঁছে একটা ফোন করিস দিদিভাইয়ের ফোন দিয়ে। রাতে আবার বিরিয়ানি খাবি, কেমন হবে? আদা দেখো এখন লেবু খাচ্ছে, লেবু। আমাদের আদা সোনা লেবু খাচ্ছে, আমাদের আদা সোনা আবার ফোন খাচ্ছে। আবার ফোন দেখতে তো কেন, এমনি খাও। ফোনটা বন্ধ হলো না। আর আমার বোন এখন হচ্ছে কি খাচ্ছে, লাচ্ছা পাউরুটি খাচ্ছে, লাচ্ছা পাউরুটি।
লাচ্ছা পাউরুটি।
প্রিয়াঙ্কা কি সুন্দর মেহেন্দি পরিয়েছে, ওয়াও।
কমেন্ট করতে, কন্ট্যাক্ট নয়,
কারোর বিয়েতে যদি কেউ এরকম মেহেন্দি পরাতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো। আর
কন্ট্যাক্ট নয়, কন্টেন্ট।
এদিকে আমার বাবা খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে, এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে। চলো গুড নাইট, গুড নাইট। ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিও এখানে শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ।